কোথায় ঢুকিয়েছিস?
Hello guys, welcome back to my new video. আশা করি আমাকে তোমার চেনো। তারপর আমরা আমার অনেক দাদাদের সাথে বার হয়েছে ঘুরতে। তারপর হচ্ছে আমাদের সাবা, আমাদের গুরুদেব, ঠিক আছে, লোকের মানে পিছনে মেরে মেরে বড় লোক হয়েছে। এই জামাটা পরে আছে, লোকের টাকায় জামা পরে আছে।
হ্যাঁ, আমার বাপের টাকায়।
আর অনেক অনেকজন আমরা আছি, আমরা এনজয় করতে যাচ্ছি। বাট আমরা নদীর ওপারে যাচ্ছি, নদীর ওপারে গদ মারাতে যাচ্ছি। বাট আমরা কি গদ পাবো? আমরা কি গদ পাবো নাকি? আমরা
কি পাবো না গদ?
মারিয়ে দেখাবো যে কি করে গদ মারাতে হয়। তারপর হচ্ছে আজকের বছরের শেষ দিন, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, পেট ফের আনন্দ হচ্ছে, কারণ কালকে নতুন একটা বছর পাবো, নতুন একটা দিন পাবো আমরা।
বাহ।
A few moments later.
কই গেল এই প্রিয়াঙ্কা আছে আমাদের সাথে?
লুকিয়ে গেছে।
A few inches later.
এখন আমরা গোসবা ফেরিঘাটে চলে এসেছি, আমার লাইফের ফার্স্ট টাইম এসেছি, ঠিক আছে। নৌকা আমাদের সেরকম চড়া হয় না, মানে এখন নৌকার দিকে এগিয়ে যাওয়া যাক। চল নৌকার কিছুটা ভিউ দেখাই তোমাদেরকে। নৌকা আমাদের নিয়ে গেল না, নেক্সট নৌকা আমার মনে হচ্ছে যেতে পারে কিনা সন্দেহ আছে, বাট আমাদের নৌকা তো ছেড়ে দিল অলরেডি। ওই দেখো নৌকা চলে যাচ্ছে, বুঝতে পারছো? ওই নৌকা চলে যাচ্ছে, বাট আমাদেরকে নিয়ে গেল না, কেন জানি না নিয়ে গেল না। আমাদের উপরে মধ্যে হিংসা করেছে বা আমার উপরে এগিয়ে আছে বলে আমাদের নিয়ে যায়নি। তা তুমি কিছু বলবে কেন নিয়ে যায়নি আমাদের?
এরা সব লেট করছে সেই জন্য নিয়ে যায়নি, কিন্তু আমি হচ্ছে এখন বিস্কুট খেতে ব্যস্ত আছি।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
কোথায় ঢুকিয়েছিস?
দাদা এখন গাড়ি মেরে দিয়েছে, ঠিক আছে। এখন গাড়ি আমরা এই গাড়ি নয়, নৌকা এগিয়ে যাবে, চলো এখন ওদিকে যাওয়া যাবে। নৌকা থেকে নেমে এখন আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। সকলের সামনে যাচ্ছি, আমি সবার পিছনে, কারণ শুধু তোমাদের জন্য আমি পিছনে আসতে হয়েছে আমাদের। তারপরে এখন ফের গিয়ে নৌকা ধরতে হবে, ওই জন্য চলো আমাদের এগিয়ে যাওয়া যাক। ওই বস, ঠিকঠাক তো?
আর কি করে বলবো, সাটা ভাঙা অ্যাডভেঞ্চার কি বলবো, সাটা ভাঙা।
আরও একটা খেয়ায় নেমে এসেছি, কিন্তু নামটা জানি না, আরও কটা কী করতে হবে সেটা জানি না। একটা মহান জায়গায় যাচ্ছি, আর ওরা সবাই গাদের সবাই নামছে, আর আমি একটু এগিয়ে এসেছি। এই যে ভিডিওটা তোমাদের শ্যুট নিচ্ছি, তো তোমাদের জন্য আমি একা এসেছি। আর সব কেমন করে আসছে দেখো শুধু তোমরা। কি করেছে দাদা, কি করেছে তোমার, কি করেছে?
দিয়েছে রে, পুরো হেগে দিয়েছে।
এ ওখানে থেকে হাত চলেছে, নদীতে হাত দিয়ে নেবে। ওই সামনে নদী আছে, মুরগিটা নিয়ে যেতে নিয়ে যেতে মুরগিটা হাতে হেগে দিয়েছে। এসেছি মেন জায়গায়, আর এখানে এখন রান্নার জন্য সব জিনিসপত্র নিয়ে আসা হচ্ছে এখান থেকে সব, ঠিক আছে।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে ঘুচে গেছে বেশি কাল সীমানার
Happy new year,
আমাদের পুরো সুন্দরবন ট্রিপ হিট হয়ে গেছে আজকে।
এদিকে এদিক করো, এদিক এদিক, আকরামের দিকে, আকরামের দিকে।
এই আমাদের শেফ এসে গেছে, ঠিক আছে, একদম।
আর হ্যাপি না হলে হ্যাপি হয়ে যাবে, বাড়া পাল্টা ছেড়া। না, এমনি প্রান্তিকদা বিশাল রান্না করেছে আজকে মাকড়ের মতো।
happy new year. চলো ফের নতুন বয়স চালু করা গেল, চালু করানো শুরু হয়ে গেল। আর তোমার সাপোর্ট যেরকম করছিলাম করতে থেকো আরো সুন্দর সুন্দর।
নতুন জীবন ইয়ো। এ brother, happy new year, happy new year,
আর Rohana, happy new year. তোমার কাছে ফোন নেই বলে তোমার সাথে কথা বলতে পারলাম না।
happy new year.
প্রান্তিক দা তুমি খাবে না নাকি?
আমার দিকে নে, বিশ্বাস তাই মারবো। রাত এখন 1টা বেজেছে, এখন 1টার সময়, মানে জানুয়ারি মাসে 1 থেকে 1টার সময় ধরতে গেলে 2024 এসে গিয়েছে। আর আমরা সব নদীর ধারে যাচ্ছি, রাত এখন 1টা বাজে, সবাই কেমন ভূতের মতো করে যাচ্ছে দেখো।